আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আবার চলে আসলাম আবারও নতুন AI একটি গল্প নিয়ে। আজকে আমরা AI দিয়ে Long Video তৈরি করব। সকলে কিন্তু AI দিয়ে শর্ট ভিডিও তৈরি করে, Long Video তৈরি করে আরও বেশি ভিউ আনা সম্ভব। চলেন সেটা শুরু করি। আমি একটি গুগলে গেলাম। এখানে প্রথমে আমরা এই চ্যাট জিপিটিতে চলে আসি। আসলাম, গুগল ট্রান্সলেশনে চলে যাই। বিশাল বড় দানব দিয়ে একটি লং ভিডিওর তৈরি করে দাও। এখন আমরা এটা নিয়ে যাব চ্যাট জিপিটিতে, এইভাবে দিবে। এখান থেকে একটা একটা নিয়ে আমরা যেমন এটা নিলাম, একটা একটা নিয়ে আমরা এগুলি থেকে লেখা থেকে ভিডিও তৈরি করব। তার জন্য আমরা চলে যাব গুগল AI studio. এখানে কিন্তু ইংরেজি দিতে হবে, তাই আমি এটাকে ইংরেজি করে নিয়েই কপি করলাম। এখানে আসলাম, মিডিয়া জেনারেট ভিও, এই Long Video সাইজ এখানে দেই, দেখি দেই কিনা। এর আগে তো অনেক নিয়েছি। আচ্ছা, এই একটা নেই, পরে আছে আমার ওইখানে। এইগুলি দিয়ে আমরা ভিডিও তৈরি করি। কতক্ষণ সময় নেবে, প্রায় হয়ে যাবে। আপনি ফ্রিতে প্রতিদিন 3টা ভিডিও নিতে পারবেন। একাধিক জিমেল ব্যবহার করে, 4টা জিমেল থাকলে একদিনে 12টা ভিডিও নেওয়া যায়। এই হয়ে গেছে।
এই যা বলছিলাম তাই শহর, সেটা ডাউনলোড দিলাম। এখন আমরা চলে যাব এটাকে এডিট করার জন্য। আমি এটা দিয়ে এডিট করি, মিন টুলস মুভি মেকার। দেখেন এখানে কিন্তু 8 সেকেন্ডের করে ভিডিও আমাদেরকে গুগল AI দিয়ে থাকে। ভিতরে যাই, এখন ভিডিওগুলি নিয়ে আসি। এটা এইগুলি আমার আগের ছিল, এইগুলি দিয়ে দেখাচ্ছি। আপনি ওইখান থেকে এইভাবে AI থেকে কানেক্ট করবেন। তিনটা দিয়ে দেখাই। প্রথম এটা নিয়ে শহরেরটা, এটা নিয়ে আসলাম, 8 সেকেন্ডের ভিডিও। এটা আমরা এখন বড় করব। এখানে দিলাম, দেখেন কয় সেকেন্ড হয়, 32 সেকেন্ড হয়ে গেছে একটাই। দেখি কেমন দেখায়, এমন দেখাচ্ছে। পরে এটা নিয়ে আসি, এখানে দিলাম, এটা 8 সেকেন্ডের, একটু বড় করি সামান্য, 16 সেকেন্ড করি। এখানে দিলে 16 সেকেন্ড, 48 সেকেন্ড হয়ে গেছে দুটাতেই। তারপর এটা দেই, এটা আর একটু বড় করি, এটাও 16 সেকেন্ড দিলাম। মাত্র তিনটা ভিডিওতে 8 8 24 সেকেন্ডের ভিডিও হয়ে গেছে 1 মিনিট 4 সেকেন্ড। এভাবে আপনি 8 মিনিটের বা 10 মিনিটের 2 দিন 3 দিন পর পর একটা ভিডিও দিতে পারবেন। এখন আমরা এটা কালারটা একটু পরিবর্তন করে দিই, এটা দেই,
মুরগি ধরেছে
হাজিবাদ গেছে। আচ্ছা, এখন আমরা
কোনে গেল?
হ্যাঁ কত ধরে এখন আমরা ইউটিউবে যাব।
আমার তো পরিমূলত ছড়াইছি একটা কাগজ টাগজ ছড়াইছে, কাগজ ঘোরা
ইউটিউবে গিয়ে সাউন্ড এড করব,
আমি তো দিয়ে আসছি তাহলে ওটা কিনে ওটা একটা নাই না দিলাম বুঝছেন, তাহলে তুমি কিনতে আমার বাড়া পরে ভাইলাম না।
অডিও অ্যালবাম।
এই রেটটা কথা।
আমি এখান থেকে আগে তারপরে এটাতে দিলাম, এটাতে দিব। এখন সাউন্ডে আসি, বিভাগ, বই, দেখি কেমন সাউন্ড আসলো কোনগুলি। এখান থেকে খুঁজে খুঁজে আপনাকে দিতে হবে। এখান থেকে আমি আগে নিয়েছি, ওইগুলি দিয়ে দেখাচ্ছি। আমার এখানে আছে যেগুলি আছে ওইগুলি থেকে আমি দেখাচ্ছি। আমরা চলে আসলাম এখানে, আইসা এটাই নেই, এই সাউন্ডটা আমি দিলাম এখানে। এখন দেখেন কেমন শোনা যায়। এইভাবে আপনি অল্পতে একটি Long Video তৈরি করতে পারবেন। এখানে দিব, দিলে এটা সেভ হয়ে যাবে। এখানে দিলাম, সেভ হয়ে গেল। এইভাবে আপনি 2 দিন 3 দিন পর পর একটি Long Video তৈরি করলে, আপলোড করলে অবশ্যই ভিউ বাড়বে। বন্ধুরা, আমার এই অল্প কথাগুলি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। Thank you.